60,000। দেখতে পাচ্ছেন 60,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি বকনা গরু। দেখতে পাচ্ছেন 60,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে 60,000 টাকা। দর্শক বন্ধুরা, এ ভাই কিনা ফিরত কত দাম হইলো? 70 দাম হইলো। কত টার্গেট ছিল? 75 টার্গেট ছিল। 70,000 টাকা দাম হয়েছে, 75,000 দাম হইলো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাভীর সাথে একটি বাচ্চা ফেরত নিয়ে যাচ্ছে। ভাই, বিক্রি হয়েছে? দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কত টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটু শুনে দেখবো ইনশাল্লাহ। ভাই, কত টাকা দিয়ে নিলেন? 1,36,000 টাকা দিয়ে একটি গাভীর সাথে একটি বাচ্চা। কয় লিটার দুধ হবে? 6 লিটার দুধের গাভী, সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে। 1,06,000 টাকা দিয়ে, 36,000, 1,36,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন গাভীর সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে। ভাই, কিনে নিলেন কত? 1,17,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন একটি গাভী, সাথে একটি বাচ্চা রয়েছে। কাকা, ফেরত নিয়ে যাচ্ছেন কে? ফেরত নিলেন কে? গরু বাজার কম, মানুষের গরুর দাম বেশি, আপনি এখন কম। এ কাকা, গরু সহজে বেচা হয় না গো। এই, কত দাম হলো ব্যাপারী? ও, গেল। 52,700 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন বকনা গরু, তাই না? পালার জন্য, জবাই করার জন্য, মাংসের জন্য। কয় মণ মাংস হতে পারে? 1.5 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন যে 60 কেজি, মানে 1.5 মণ মাংস হবে। 52,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন মাংসের জন্য বকনা গরু। মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ। কোন জায়গায় আপনাদের দোকান?
আমাদের বাগেরহাট বটতলা।
বাগেরহাট বটতলা। এটা কি জামালপুরের ভিতরে না শেরপুরের ভিতরে? শেরপুরের ভিতরে। ধন্যবাদ ভাই। নাম কি ব্যাপারীর?
ব্যাপারী পাড়া, ব্যাপারী পাড়া।
মানে যে মাংস দোকান তার নাম কি? দোকান নাই, মানে ভাগা, ভাগা। ও, চল্লিশার জন্য। দেখতে পাচ্ছেন, চল্লিশা করার জন্য একটি বকনা গরু কিনে নিয়ে গেলেন 52,000 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন, 60 কেজি বা 55 কেজি মাংস হবে। 80,000। একটু দাঁড়ান ভাই, দেখার মতো। দেখতে পাচ্ছেন যে একটি লাল কালারের একটি ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন খামার উপযোগী, 80,000। এটা কি পালার জন্য না বিক্রি করার জন্য? বিক্রি করার জন্য জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট কিনে নিয়ে গেলেন 80,000 টাকা দিয়ে। বাইরে এটা
তুলেন, আবার তুলেন।
ও, কত?
জানি না আমি ভাই।
জানেন না?
না ভাই।
আপনি কি গাড়ির লোক?
আমি ড্রাইভার লোক।
ড্রাইভার লোক। দেখতে পাচ্ছেন নসিমন গাড়ি চালা, গরুর গাড়ি।
হ্যাঁ।
কত দিয়ে কিনছে উনি জানে না।
জানি না ভাই।
ওনার দায়িত্ব খালি গরু নিয়ে আসা এবং পঞ্চানি দেওয়া। এই বড় ভাই কত নিল? 80,000। দেখতে পাচ্ছেন করস ভিড়ে 80,000 টাকা কিনে নিয়ে গেলেন, খামার উপযোগী। ভাইটা কত নিল? 77,000, 80,000 টাকা। দেখতে পাচ্ছেন গরুগুলো কিনে নিয়ে যাচ্ছেন দেশাল এবং করস বিডের। দেখি এই গরুটা কততে নিলেন ভাই? এটা কততে নিলেন? 60,000। ও মাশাল্লাহ, 60,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন। ভাই এগুলো কত করে? এই ব্যাপারী কত করে? এখন বলা যাবে না, ব্যস্ততা। দেখতে পাচ্ছেন এক হালি মানে চারটা গরু কিনে নিয়ে যাচ্ছেন, বকনা এবং ষাঁড় গরু ছোট সাইজে। দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? ফিরত। কত টাকা দাম হলো? 80 পর্যন্ত। আপনাদের টার্গেট কত ছিল? 90 নাকি 80-র উপরে, 2-1 হাজার টাকার উপরে? 90, 85 এরকম। 80 থেকে 85 হাজার টাকা দাম ছিল। আজকে বাজারে 70,000 থেকে 75,000 টাকা দাম হলো। গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন করস ব্রিডের, একদম কালো ডায়মন্ড ব্ল্যাক কালারের। দেখতে পাচ্ছেন গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন।